বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটি মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ছিল তিস্তা নদীকে ঘিরে একটি সুসংহত উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা। এই নদী যুগের পর যুগ একদিকে কৃষিকে সমৃদ্ধ করেছে, আবার অন্যদিকে শুষ্ক মৌসুমে পানির সংকট ও বর্ষায় ভয়াবহ বন্যার কারণে কোটি মানুষকে বিপর্যস্ত করেছে। বহু প্রতীক্ষিত সেই তিস্তা মহাপরিকল্পনা অবশেষে নতুন বাস্তবতায় এগিয়ে যাচ্ছে চীনের প্রত্যক্ষ সহযোগিতায়। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, ডিসেম্বরের মধ্যেই চীনের সঙ্গে প্রকল্পের চূড়ান্ত চুক্তি সম্পন্ন হবে এবং এর মাধ্যমে শুরু হবে উত্তরাঞ্চলের নতুন উন্নয়ন অধ্যায়। প্রকল্পের পরিসর বিশাল। এটি বাস্তবায়িত হলে তিস্তা নদীর দুই পারে প্রায় দুইশো বিশ কিলোমিটার দীর্ঘ গাইড বাঁধ নির্মাণ করা যাবে, যা নদী ভাঙন প্রতিরোধ ও বন্যা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখবে। শুধু তাই নয়, এই পরিকল্পনার অংশ হিসেবে দুই পার ঘিরে নির্মিত হবে মেরিন ড্রাইভ সড়ক, পর্যটন নগরী, পরিকল্পিত শহর ও নদীবন্দর। অর্থাৎ তিস্তা আর কেবল একটি নদী হিসেবে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি হবে কৃষি, শিল্প, পর্যটন ও আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান জানিয়েছেন, প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা এবং এটি বাস্তবায়িত হবে বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নে। দশ বছর মেয়াদী এই পরিকল্পনার প্রথম পাঁচ বছরে সেচ ব্যবস্থা, নদী ভাঙন প্রতিরোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণকে প্রাধান্য দেওয়া হবে। কুড়িগ্রামে গড়ে তোলা হবে একটি অর্থনৈতিক অঞ্চল, যা প্রায় দুইশো পনেরো একর জায়গা জুড়ে হবে এবং এতে ভুটান সরাসরি বিনিয়োগ করবে। এর মাধ্যমে উত্তরাঞ্চলের অর্থনীতিতে শিল্পায়ন ও কর্মসংস্থানের নতুন সম্ভাবনা তৈরি হবে। প্রকল্পের নকশা প্রণয়ন ইতোমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চায়না পাওয়ার এক্সপার্ট কনসালটেন্টের নেতৃত্বে বিশেষজ্ঞ দল এ নিয়ে বিস্তারিত কাজ করছে। পান্থপথে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেখান থেকে প্রাপ্ত সুপারিশ এখন সরকারের হাতে। অক্টোবরের মধ্যে চূড়ান্ত ডিজাইন হস্তান্তর করা হবে বলে আশা করা হচ্ছে, যার পর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ চীনের কাছে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠাবে। সবকিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হলে শীঘ্রই প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু হবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে উত্তরাঞ্চলের চেহারা আমূল বদলে যাবে। নদীর গভীরতা প্রায় দশ মিটার পর্যন্ত বাড়ানো হবে, ফলে বর্ষায় পানি জমে প্লাবন সৃষ্টি করার আশঙ্কা থাকবে না, বরং সেচ ব্যবস্থার উন্নতির মাধ্যমে একাধিক মৌসুমে চাষাবাদ সম্ভব হবে। স্থানীয় কৃষকরা আর পানির অভাবে ক্ষতিগ্রস্ত হবেন না, বরং উৎপাদন বহুগুণে বাড়বে। সেই সঙ্গে নদীর দুই পারে পরিকল্পিত অবকাঠামো নির্মাণ হলে পুরো অঞ্চল রূপান্তরিত হবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো আধুনিক নগরীতে। এখানেই শেষ নয়, তিস্তা পরিকল্পনার মাধ্যমে শুধু কৃষি ও অবকাঠামো উন্নয়নই হবে না, বরং একটি নতুন আঞ্চলিক অর্থনৈতিক করিডোরও গড়ে উঠবে। পর্যটন, শিল্পাঞ্চল, নদীবন্দর ও নতুন শহর গড়ে ওঠার ফলে সীমান্তবর্তী অঞ্চলে বাণিজ্যের প্রবাহ বাড়বে। এভাবে বাংলাদেশ একদিকে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে, অন্যদিকে নতুন অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে উত্তরাঞ্চলকে জাতীয় অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশে পরিণত করবে। বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা ভারতের জন্য এক নগ্ন ব্যর্থতার প্রতীক। এক দশকেরও বেশি সময় ধরে দিল্লি প্রতিশ্রুতি দিয়ে গেছে শীঘ্রই চুক্তি হবে, বাংলাদেশ তার প্রাপ্য পানির অংশ পাবে। কিন্তু প্রতিবারই কথার ফুলঝুরি ছাড়া আর কিছুই হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তি, দিল্লির অভ্যন্তরীণ রাজনীতি কিংবা আমলাতান্ত্রিক টালবাহানা, এসব অজুহাত দেখিয়ে আসলে ভারতের কেন্দ্রীয় সরকার বারবার বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সত্য হলো, মোদী সরকার কখনোই আন্তরিকভাবে তিস্তার বিষয়ে কোনো সমাধান চায়নি, বরং বাংলাদেশকে চাপে রাখার হাতিয়ার হিসেবেই তারা এই নদীকে ব্যবহার করেছে। এবার বাংলাদেশের নেতৃত্ব সেই খেলায় দাঁত ভাঙা জবাব দিয়েছে। চীনের সঙ্গে যৌথভাবে বারো হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়ে বাংলাদেশ জানিয়ে দিয়েছে, প্রতিবেশীর প্রতিশ্রুতির ভণ্ডামি আর সহ্য করা হবে না। ভারতের অসহযোগিতা আর মিথ্যা প্রতিশ্রুতি এ প্রকল্পের সূচনা দিয়ে ইতিহাসে সমাধিস্থ হয়েছে। এটি শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, বরং এক রাজনৈতিক ঘোষণা। বাংলাদেশ কোনোদিনও আর ভারতের করুণার অপেক্ষায় বসে থাকবে না। ভারতের জন্য এটি কূটনৈতিকভাবে একটি ধাক্কা। দক্ষিণ এশিয়ায় তারা সবসময় বড় ভাই সেজে প্রতিবেশী দেশগুলোকে প্রভাবিত করার চেষ্টা করেছে। নেপাল, শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো দেশগুলো ভারতের চাপ অনুভব করেছে বিভিন্ন সময়ে। কিন্তু তিস্তা প্রকল্প প্রমাণ করেছে ভারতের আধিপত্যের নীতি এখন আর কার্যকর নয়। চীনের অর্থ ও প্রযুক্তিগত সহায়তায় বাংলাদেশ যদি এত বড় প্রকল্প বাস্তবায়ন করতে পারে, তবে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো একই পথ বেছে নিতে দ্বিধা করবে না। এটাই ভারতের সবচেয়ে বড় ভয়। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশের উত্তরাঞ্চল কেবল কৃষি উৎপাদনে সমৃদ্ধ হবে না, বরং পুরো অঞ্চল এক নতুন অর্থনৈতিক করিডোরে পরিণত হবে। নদীবন্দর, সড়ক যোগাযোগ, শিল্পাঞ্চল এবং নতুন শহর গড়ে উঠলে সীমান্তবর্তী অঞ্চলগুলো বাণিজ্য ও বিনিয়োগের নতুন কেন্দ্র হয়ে উঠবে। এর ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলও চাপের মুখে পড়বে, কারণ দিল্লি এতদিন ধরে ভেবেছিল এই অঞ্চল বাংলাদেশে অনুন্নত থেকে যাবে এবং ভারতের উপর নির্ভরশীল থাকবে। কিন্তু বাস্তবে চিত্র বদলে যাচ্ছে। বাংলাদেশ তার উত্তরাঞ্চলকে উন্নয়নের কেন্দ্রে পরিণত করছে, আর ভারত দাঁড়িয়ে আছে দর্শকের আসনে। চীনের ভূমিকাও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ায় কৌশলগত অবস্থান শক্ত করার জন্য চীন সবসময় অবকাঠামোগত বিনিয়োগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ তার জ্বলন্ত উদাহরণ। এবার তিস্তা প্রকল্প সেই ধারাবাহিকতার অংশ হয়ে উঠেছে। চীন দেখিয়ে দিয়েছে, ভারত যদি বাংলাদেশকে তার প্রাপ্য না দেয়, তবে বেইজিং প্রস্তুত আছে ঢাকার পাশে দাঁড়াতে। এর ফলে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে এবং দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্য বদলে যাবে। ভারতের জন্য এক চরম ব্যর্থতা। মোদী সরকার মুখে যতই নেইবার ফার্স্ট নীতি প্রচার করুক, বাস্তবে তারা প্রমাণ করেছে তাদের কাছে প্রতিবেশীর স্বার্থের কোনো মূল্য নেই। তিস্তা প্রকল্পে চীনের সম্পৃক্ততা আজ সেই ভণ্ডামিকে নগ্ন করে দিয়েছে।
এখন আর কেউ ভারতের মিথ্যা প্রতিশ্রুতি বিশ্বাস করবে না, বরং সবাই জানবে ভারতের সাথে আলোচনা মানেই সময় নষ্ট, আর চীনের সাথে সহযোগিতা মানেই বাস্তব অগ্রগতি। সবশেষে বলা যায়, তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের জন্য উন্নয়নের দিগন্ত, ভারতের জন্য রাজনৈতিক ব্যর্থতা আর চীনের জন্য কৌশলগত সাফল্য। উত্তরাঞ্চলের মানুষ যেখানে পানির অভাবে ফসল হারাতো, ভাঙনে সর্বস্ব হারাতো, তারা এখন দেখতে পাচ্ছে নতুন ভবিষ্যৎ। আর মোদী সরকারের ভণ্ড প্রতিশ্রুতি আজ ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত। বাংলাদেশ প্রমাণ করেছে সাহসী সিদ্ধান্তই প্রকৃত উন্নয়ন আনে, ভণ্ড রাজনীতি নয়। বাংলাদেশে তিস্তা মহাপরিকল্পনার সূচনা নিঃসন্দেহে এক নতুন যুগের সূচনা। তবে এটিকে শুধু একটি নদী শাসন বা সেচ উন্নয়ন প্রকল্প হিসেবে দেখলে ভুল হবে। এটি আসলে বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতি, উন্নয়ন কৌশল এবং আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন অবস্থানকে প্রতিফলিত করছে। বহু বছর ধরে ভারত যে পানি বন্টন চুক্তি ঝুলিয়ে রেখেছে, তার ফলে উত্তরাঞ্চলের মানুষ দুর্ভোগে থেকেছে। আজ বাংলাদেশের নেতৃত্ব দেখিয়ে দিল প্রতিবেশীর করুণার উপর নির্ভরশীল না হয়েও উন্নয়ন সম্ভব, যদি সাহসী রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া যায়। তিস্তা প্রকল্প বাস্তবায়িত হলে এর দীর্ঘমেয়াদী প্রভাব হবে বহুমুখী। প্রথমত, কৃষি উৎপাদনে বিপ্লব ঘটবে। শুষ্ক মৌসুমে যেখানে মাঠে ফসল শুকিয়ে যেত, সেখানে এবার আধুনিক সেচ ব্যবস্থার মাধ্যমে একাধিক মৌসুমে ফসল চাষ সম্ভব হবে। এর ফলে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে এবং কৃষকের আয়ের উৎস বহুগুণ বাড়বে। দ্বিতীয়ত, নদী খনন ও বাঁধ নির্মাণের ফলে বর্ষায় ভয়াবহ বন্যা আর নদী ভাঙন অনেকাংশে নিয়ন্ত্রণে আসবে। তিস্তাপাড়ের হাজার হাজার মানুষকে আর ঘরবাড়ি হারিয়ে উদ্বাস্তু হতে হবে না। তৃতীয়ত, নদীর দুই পারে পরিকল্পিত অবকাঠামো, শিল্পাঞ্চল, সড়ক ও শহর গড়ে উঠলে উত্তরাঞ্চল বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তিতে পরিণত হবে। দীর্ঘমেয়াদে এই প্রকল্প বাংলাদেশের জন্য এক ধরনের আঞ্চলিক শক্তি বৃদ্ধির হাতিয়ার হিসেবেও কাজ করবে। নদীবন্দর ও সড়ক করিডোর গড়ে উঠলে সীমান্তবর্তী অঞ্চলে বাণিজ্যের প্রবাহ বাড়বে। ভুটান সহ পার্শ্ববর্তী দেশগুলো সরাসরি উপকৃত হবে। এতে বাংলাদেশ শুধু কৃষি অর্থনীতিতে সীমাবদ্ধ থাকবে না, বরং আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্র হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করবে। ভারতের জন্য এটি হবে দ্বিগুণ ধাক্কা, কারণ একদিকে তারা বাংলাদেশের ওপর তাদের প্রভাব হারাবে, অন্যদিকে তাদের উত্তর পূর্বাঞ্চল অর্থনৈতিকভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে পড়তে পারে। ভারতের রাজনৈতিক ব্যর্থতা এখানে স্পষ্ট। মোদী সরকার বছরের পর বছর ধরে তিস্তার নামে প্রতারণা চালিয়ে গেছে। তারা জানতো পশ্চিমবঙ্গের আপত্তি কেবল একটি অজুহাত, যা দিল্লি চাইলে অগ্রাহ্য করতে পারে, কিন্তু তাদের মূল লক্ষ্যই ছিল বাংলাদেশকে চাপে রাখা। এই ভণ্ড রাজনীতি আজ উল্টো ভারতের গলায় ফাঁস হয়ে গেছে। তিস্তা প্রকল্পে চীনের প্রবেশ ভারতীয় কূটনীতির ব্যর্থতার নগ্ন প্রমাণ। এখন দিল্লি আন্তর্জাতিক অঙ্গনে যতই প্রচার করুক, বাস্তবতা হলো তারা প্রতিবেশীকে প্রতিশ্রুতি দিয়েও কিছুই করতে পারেনি। বরং চীন সেই সুযোগ কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব আরও গভীর করেছে। চীনের জন্য এটি নিঃসন্দেহে এক কৌশলগত জয়। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে তারা দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় অবকাঠামোগত নিয়োগ বাড়াচ্ছে।
তিস্তা মহাপরিকল্পনায় সরাসরি সম্পৃক্ত হয়ে তারা প্রমাণ করেছে ভারতের একচেটিয়া প্রভাবের দিন শেষ। বাংলাদেশে অবকাঠামো, শক্তি ও কৃষিখাতে চীনের বিনিয়োগ এখন আরও শক্তিশালী হবে। এর ফলে শুধু উন্নয়ন নয়, বরং ভূ রাজনীতিতেও চীনের অবস্থান সুদৃঢ় হবে। তবে বাংলাদেশের জন্য কিছু ঝুঁকিও আছে। এত বড় প্রকল্পে চীনের অর্থায়ন দীর্ঘমেয়াদে ঋণ নির্ভরতা বাড়াতে পারে। আবার ভারতের প্রতিক্রিয়া কেমন হবে সেটিও গুরুত্বপূর্ণ। দিল্লি হয়তো এখন প্রকাশ্যে প্রতিবাদ করছে না, কিন্তু আঞ্চলিক কূটনীতিতে তারা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেই পারে। সেজন্য বাংলাদেশের কূটনীতিকে আরও সচেতন হতে হবে। চীন ও ভারতের প্রভাবকে ভারসাম্যে রেখে জাতীয় স্বার্থ রক্ষা করতে হবে।